এনাল ফিসার হলো মলদ্বারের চারপাশে ফাটল, যা ব্যথা ও রক্তপাতের কারণ হতে পারে। অ্যানাল ফিসারের কারণগুলোর মধ্যে উল্লেখ করা যেতে পারে দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, শক্ত মলত্যাগের সময় অতিরিক্ত চাপ প্রয়োগ, দীর্ঘ সময় ধরে থাকা ডায়রিয়া, মলদ্বারের আঘাত প্রভৃতি কারণ। অ্যানাল ফিসার বা দরের লক্ষণগুলোর মধ্যে উল্লেখ করা যেতে পারে মলত্যাগের সময় তীব্র ব্যথা, মলদ্বার ফেটে যাওয়া অনুভূত হওয়া, মলদ্বার থেকে রক্তপাত হওয়া। এছাড়াও মলদ্বারে চুলকানি ও জ্বালাপোড়া অনুভূত হতে পারে। চিকিৎসা ও সমাধানের মধ্যে উল্লেখ করা যেতে পারে প্রাথমিক চিকিৎসা। প্রথমেই বেশি করে ফাইবারযুক্ত খাবার খান, বেশি তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন, প্রচুর পরিমাণে পানি পান করুন, টয়লেটে বেশি চাপ দেবেন না, গরম পানিতে বসলে ব্যথা কমতে পারে। ল্যাক্সেটিভ গ্রহণ করলে মল নরম হয়, সেক্ষেত্রে এই সমস্যা কিছুটা লাঘব হয়। স্পেসিফিক কিছু চিকিৎসা রয়েছে। ব্যথা কমানোর জন্য কিছু ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করা যেতে পারে। দীর্ঘস্থায়ী সমস্যার জন্য সার্জারি লাগতে পারে। ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটেরোটমি নামক ছোট অপারেশনের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়।